আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় 91 পৃষ্ঠার ওগুলো সমাধান করে দেব গ্রিডের মাধ্যমে সমাধান, অর্থাৎ ভাগ। তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো যে আমাদের এখানে 5টি কোশ্চেন দিয়ে দেওয়া আছে। তার মধ্যে প্রথম কোশ্চেনটি দেখো বলে দেওয়া আছে এই 4.5, তোমরা ভালো করে লক্ষ্য করো, এই 4.5 কে এই যে অংশ দেওয়া আছে একে ভাগ করতে বলছে এই 1.1 দ্বারা। আমরা প্রথমে যে কাজটা করব, আমরা দুইটাকেই আমরা আগে এই যে অংশটা এটাকে আমরা ভগ্নাংশে প্রকাশ করব, যেহেতু এটা ভগ্নাংশের খেলা। দশমিকের জন্য 1, তারপর এক অঙ্ক, একটা শূন্য, উপর হবে 45। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো, এটা না বোঝার তেমন কিছুই নেই। জাস্ট দশমিক থেকে এটাকে কনভার্ট করলাম, তারপর এটা যে ভাগ আছে এটাকে আমি দশমিকে কনভার্ট করি, এটা হচ্ছে 10, উপর হবে 15। এখন আমাদের মূল কাজ হবে এটাকে গ্রিড তৈরি করা, অর্থাৎ এই 45 অংশ 4.5 যেটা নির্ণয় করা। 4.5 নির্ণয় করার জন্য আমরা প্রথমে এটা 10-এর গুণিতক আকারে যাব যতটুকু সম্ভব। তারপর এখানে এই যে এতটুকু, এই এখানে 1 থেকে 10, এই তারপর 20, তারপরে 30, 40, এই 50 পর্যন্ত আমরা এতটুকু নিলাম। তো 50 পর্যন্ত নেওয়ার পরে আমি একটু লগে দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে 45 বা 4.5। যদি এটাকে আমি 1 ধরি, আবারও বলি, এটাকে যদি আমি 1 ধরি তাহলে এখানে এখানে 10টি ঘর, অথবা তাকে 10 ধরলে 10 হলোই। তাহলে আমি এখানে 1 ধরলাম, একের প্রতি পয়েন্টে এই 0.1, এটা হবে 0.1, এটা 0.2, 0.3, 0.4, 0.5, 0.6, 7, 8, 9, 10, অর্থাৎ এই 1 পর্যন্ত তার এখানে 10টি ঘর আছে। তো এই পর্যন্ত 10টি ঘর আমরা এই 10 নিলাম, এভাবে 10 ঘর নিতে হবে 45টি, আমরা এই 45 পর্যন্ত এখানে আমরা নিলাম, বাকি 50 মেলানোর জন্য। এটাকে ভাগ করবো 15 দ্বারা। তাহলে ভাগ করলে কি হয় দেখো, এই অংশটাকে এই 1.5 দ্বারা ভাগ করবো। 1.5 দ্বারা ভাগ করলে এই যে অংশটা এটা থাকতেছে 10, এটা হচ্ছে 45, এটা যদি গুণন দেই দেখো এখানে হয় উপরে 10, নিচে হচ্ছে 15, এই 10 10 কাটা, 3 15 45, আলটিমেট মান হচ্ছে। অর্থাৎ এটাকে আমি এই 0.3 3 গড় করে করে আমরা ভাগ করব। তো দেখো এখানে এই 3 গড়, এই দেখো এই 3 গড় মিলে একটি, 3 গড় মিলে আরেকটি, 3 গড় মিলে আরো একটি, এই 3 গড় মিলে আমরা 3 গড়ে আমরা এভাবে ভাগ করতেই থাকবো 3 গড়। দেখো এই প্রত্যেকটাকে যতটুকু সম্ভব হয় আমরা 3 3 করে ভাগ করতে থাকবো, যতক্ষণ না পর্যন্ত আমাদের এই 45-এর মানটা আমরা এই কাউন্ট করি। ফাইনালি 45 পেয়েছি। দেখো কয়টা গড়, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14, এই 15টা, 3 15 45 হওয়ার কথা, আমি একটা করে এখানে বেশি হয়ে গেছে। অর্থাৎ এইটা যে আমি ভাগ করছি এই মানটা হচ্ছে এই 3 করে যদি ভাগ করি এই 3 15 45 15টা করে হয়। অর্থাৎ আমি আবার বলি, দেখো এখানে এই যে মানটা এটাকে আমাদের 15টা করে কাউন্ট করেছি, এটা মান হয় 15। এবার তোমরা যদি উত্তরটা মিলাতে চাও যে একুরেটলি যে আমি যে অঙ্কটা মান ছিল তার মতো করে হুবহু তৈরি করব, এই ক্ষেত্রে তোমার কাজ থাকবে, দেখো এই 3কে লাস্ট যে 3 পেয়েছি 3কে আমরা গুণ দেব আমাদের এই যে মানটা, অর্থাৎ এই 15 বার গুণ দেব, এই 15 বার গুণ দেবো, গুণ দিলে দেখো 45 বার হয়ে যায়। কীভাবে? এখানে আমি একে দেখাচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 11 12 13 14 এই 15। এখন এটাকে আমি 0.3 কে এই যে মানটা আমরা এখানে ক্যালকুলেশন করলাম, দেখো এইটাকে দশমিক ভাঙালাম, দশমিক ভাঙালাম, দশমিকে ভগ্নাংশ নিয়ে নিলাম, গুণ করলাম, গুণ করলে মানটা উল্টিয়ে যায়, আলটিমেট লাস্টে ফাইনালি ক্যালকুলেশন করলে মান হয় আমার 3। যেমন এখানে 10 উপর হচ্ছে 45, যদি গুণন দিই উপরে হয় 10, নিচে হবে 15, এটা কাটলে হচ্ছে 10 10 কাটা যায়, এটা কাটলে হয় 3, অর্থাৎ এই মানটা 3 করে ভাগ হবে। তারপরটা দেখো সেম ঘটনা, এটাকে আমরা 2 নম্বর যে কোশ্চেনটা আছে, 2 নম্বর কোশ্চেনটা হচ্ছে দেখো 2 নম্বর কোশ্চেন এখানে এই 9.12 0.16, এখানে 9.12কে আমি আগে দশমিক ভাঙাবো। তো এই 9.12 মানে হচ্ছে এই 100, দেখো এই 9.12 এর মানে হচ্ছে এই দশমিকের জন্য 1, 2 অঙ্ক 2টা 0, এটা হচ্ছে 912। এখন এটাকে 100 ঘর কাউন্ট করবো গ্রিড তো, তাই এখানে 100, 200, 300, 400, 500, 600, 700, 800, 900, 900 এবং 9-এর পরে আরেকটু বাড়ালাম, এই যে মানটা আছে দেখো এই একটা ঘর, এটা হচ্ছে যে 0.12, 12 ঘরের জন্য, তাহলে এখানে 912 হলো। তো এই যে অংশটা হচ্ছে এই 9.12 এর, এটা হচ্ছে গ্রিড, সেটা বুঝতে পারছো। এবার এই গ্রিডটাকে এবার আমরা ভাগ করবো যে অংশ দ্বারা, দেখো এই যে ভাগ করবো আমরা 0.6 দ্বারা। তো এই এটাকে আমরা 0.6 দ্বারা যদি ভাগ করি, এই 0.6 দ্বারা আমি আবারও এখানে দেখো এই 0.06, সরি এই 0. এটা হবে এই 0.06 দ্বারা ভাগ করবো। তো 0.06 দ্বারা যদি ভাগ করি তাহলে মান হয়ে যাচ্ছে নিচে হয়ে গেছে আমার দশমিকের জন্য 1, 2 অঙ্ক 2টা 0, এটা হচ্ছে। তাহলে দেখো আমার যে মানটা টোটালি ফাইনালি আমি ভাগ করলে আমার কাজটা হবে, এটা আমার এই 0.12 9.12কে ভাগ করবো 0.06 দ্বারা, এই 0.06 দ্বারা ভাগ করলে এটা হচ্ছে আমার এই দেখো এই 900 ভাগের 100 ভাগের 912 এবং এটা হচ্ছে তোমার 100 ভাগের 6। তারপর গুণ করলে উল্টিয়ে যায়, 100 যাবে উপরে 6 যাবে নিচে। তারপর আমরা দেখো এই দুইটা শূন্য কাটা যাচ্ছে, ক্যালকুলেশন করে 912কে 6 দ্বারা ভাগ করলে হয় 152। অর্থাৎ এই যে মানটা এটাকে আমরা যদি ভাগ করি আমার 152 বার যাবে। অর্থাৎ এই যে অংশটা দেখো এই অংশটাকে আমি ভাগ করেছি, ভাগ করণে এটা 152 বার গিয়েছে। তো এতবার আসলে দেখানোটা সম্ভব না, অনেক বেশি, তো তাই জাস্ট গ্রিডটা আমি এভাবে রেখে দিলাম। তোমরা এখান থেকে দেখে দেখে লিখে ফেলবে বা আবার বোঝার চেষ্টা করবে। আশা করি তোমরা এতটুকু বুঝছো। এবার আমরা তারপরে কোশ্চেনটা সলভ করবো। 3 নাম্বারটা হচ্ছে গ্রিডের সাহায্যে সমাধান। 3 নাম্বারটার জন্য আমি একবার কোশ্চেনটা দেখে নেই। কোশ্চেনটা হচ্ছে ধরো এই 10.4কে 2.6 দ্বারা ভাগ করবো। দেখো এই 10.4 এটা যদি আমি প্রকাশ করি, এটা হচ্ছে এই 10 আর উপর হচ্ছে তোমার 104, আলটিমেট আমার 104 গুণ নিতে হবে। দেখো এই এখান থেকে 10 20 30 40 এভাবে 100 গুণ নিয়েছি, 104 পর্যন্ত আমরা এখানে নিয়েছি। এবার আবার 100 চলে আসে আর এখানে 4 বাড়াইছে। এটাকে আমরা ভাগ দেব। দেখো এটাকে আমরা ভাগ দিতে বলছে এই 2.6 দ্বারা। দেখো এটাকে ভাগ দিতে বলছে 2.6 দ্বারা, 2.6 দ্বারা, অর্থাৎ 2.6 দ্বারা ভাগ করলে এখানে নিচে 0.10, এটা হচ্ছে 26। তাহলে আলটিমেট আমার একটা পেলাম কত, একটা পেলাম ধরো এই 10 ভাগের 100। দেখো এটাই 10 ভাগের 100 আর মানটা আরেকটা ভাগ হলো এই 2, মানে 26 ভাগের 10। তারপর উল্টাইলে উপরে হয় 10 নিচে, তাহলে আলটিমেট মান হচ্ছে 100/26। এই ক্যালকুলেশন করলে হয় 4, অর্থাৎ এই মানটাকে আমি এই 4 বার করে যদি ভাগ করি এটা 4 বার হবে। তো আশা করি এতটুকু বুঝতে পারছো। তারপর এই অংশটা এখানে আমার শেষ। তারপর হচ্ছে লাস্ট, এটা হচ্ছে এই 9.5, এই 9.5 এটাকে আমরা যদি ভাঙি, এটা হচ্ছে নিচে 10, উপর হচ্ছে 95। দেখো এটা গিট হচ্ছে এই অংশটা, অর্থাৎ এই 100 থেকে 95 পর্যন্ত আমরা এখানে নিলাম। যেমন এখানে 10 20 30 40 60 70 80 90 90 পর্যন্ত এখানে গেলাম, তারপর 95 সামথিং। এটাকে আমরা ভাগ করবো 0.38 দ্বারা। 0.38 মানে নিচে 1 2টা 0, উপরে হচ্ছে 38। আসো এই দুইটা দুটাতে ভাগ করি, ভাগ করলে এখানে দেখো 10 ভাগের 95 আর 100 ভাগের 38, এটাকে ভাগ মানে উল্টিয়ে দেওয়া, নিচের উপরে যাবে উপরেটা নিচে যাবে, কাটাকাটি করলে হয় এখানে 10, আর টোটাল মান যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে এখানে 950 ভাগ 38, কাটাকাটি করলে 25। শিক্ষার্থীরা আশা করি এতটুকু বুঝছো। এবার আমরা সলভ করব সর্বশেষ যেই অঙ্কটা আছে।
তো এই অঙ্কটা আশা করি তোমরা যে ও নম্বর অঙ্কটি দেওয়া আছে ওটা সহজ। তো আমরা এখন এই কোশ্চেনটা একবার দেখব, যদি না বোঝো সেক্ষেত্রে বলবে। দেখো এই সর্বশেষ যে অঙ্কটা দেওয়া আছে এটা হচ্ছে 0.09, এই 0.09 কে এটা আমরা লিখতে পারি 3 9 আর দশমিকের জন্য 1, এখানে দুইটা শূন্য। এটাকে আমরা ভাগ করব হচ্ছে 0.003, এই 0.03 এর মানে হচ্ছে দশমিকের জন্য 1, নিচে দুইটা শূন্য করে হচ্ছে 3। দেখো এই অংশটাতে আমরা প্রথমে এই কত 100 ভাগের 9 লিখলাম, যাতে এই 100 ভাগ এখানে আছে, ভাগের এই 9 ভাগ দেখো কালার করেছি এই 9, এখানে 10, 10 আগেরটা, এটাকে আমরা ভাগ করব। ধরো এই এটাকে আমরা ভাগ করছি এই 100 কত 100 ভাগের 3, ক্যালকুলেশন করলে 100 100 কাটা থাকতেছে 3, অর্থাৎ এটাকে 3 3 করে 1 গড় 2 গড় 3 গড়, যে ভাগ অংশটা 3 গড়। আগেরগুলো বেশি বড় ছিল তাই দেখায়নি। শিক্ষার্থীরা আশা করি তোমরা সবগুলো অঙ্ক দেখেছো। সবাই ভালো থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।